খাও খাও, আরে ক্যামেরা চলছে, ক্যামেরা, নাও খাও তাড়াতাড়ি, ভালোবাসা দেখাতে হবে আমাদের, ভালোবাসা, নাও খাও। আরে গিল না, খা না। ও তোমরা আসলে কি বলতো, আমার পাশে না আমার ভেরু বসে রয়েছে, বুঝতে পারছো? তা ওকে আমি মানে গেলাচ্ছি না, থুকি গেলাচ্ছি না, ওকে আমি ভালোবাসা তোমাদের সামনে দেখাচ্ছি, তো ভালোবাসা দেখাচ্ছি না, মানে ওর সাথে আমি ভালোবাসছি, সেটা আমি প্রমাণ দিচ্ছি আমার ব্লগিং চ্যানেলে, প্রমাণ যে দেখো আমি আমার ভেরুকে কত ভালোবাসি, পারলে এরকম করে জোজো খাওয়াই, উলি বাবালি, না না কাঁদি না কাঁদি না, এইভাবেও আমি ভালোবাসি জানো তো। আমার এই ভেরু আমায় কত ভালোবাসি, বাবারি বাবা এইভাবে ভালোবাসি জানো তো। আমি লক্ষ্মীমন্ত বউ, আমি পুজো দিই, শঙ্খ বাজাতে পারি না, জোকারটা দিই, পারি না তাও দিই, কারণ আমার অনেক এক্সপিরিয়েন্স আছে। বিয়ের আগে জুতো পরে আমি পুজো দিতাম কি না, হ্যাঁ, তাতে কি হয়েছে, তোমরা দেখে নিয়েছো জুতো পরে আমি তুলসী তলায় জল দিতে গেছি, ওটা তো চামড়ার না, দূর, চামড়া ছাড়া সমস্ত জুতো পরা যায়, বুঝতে পারলা? সমস্ত জুতো পরে তুমি পুজো দিতে পারবা, কিন্তু চামড়ার না হলেই হলো। হ্যাঁ, এইটা আমার রচনা, এটা আমি বানিয়েছি, বুঝতে পারছো তোমরা? আর যেটা আমি বানাই সেটা একদম সঠিক হয়, আর লোকে যেটা বানাবে সেটা ভুল ভুল ভুল, আমি প্রমাণ করেই ছাড়ি ওটা যে ভুল, বুঝতে পারছো? এখান থেকে ব্যাং দিছি একটা লাথি, তারা দিছি, সামনে বয়া বয়া এখানে হে হে করতেছিল, তারা দিছি, কারে ভেরু রে, তারা দিছি। এবার শান্তিতে একটু ভিডিও করতে পারবো, আগে ইন্ট্রা দিই রে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। সত্যি অতি ভক্তি চোরের লক্ষণ, কথাই আছে, তাই না? তো এই ডাইনি মার্কা ঘোড়ামুখী খুব যাওয়ার ইচ্ছে ছিল জাম্বুর সাথে। জাম্বু আ জাম্বু, মা গো কত জাম্বু জাম্বু করছে, জাম্বু তো তার পিছনের থেকে ছ্যাটার করে হেগে দিয়েছে, আর সেই হাওয়াগুলোকে সে চাটতে এখন ব্যস্ত। কিন্তু জাম্বু পুরো পুরুলিয়া বাঁকুড়া ঘুইরা এত সুন্দর অ্যাডভেঞ্চার কইরা আইলো। সত্যি this is not fair Jambu, this is not fair, বুঝতে পারলা? কারণ তুমি একটু নিয়ে যেতে পারতা গো, ওই জঙ্গলের মধ্যে এই সুন্দর ড্যামটা ছিল, ড্যামটার মধ্যে টুটুস টুটুস ধাক্কা দিতে পারতা, বুঝতে পারলা? ও রে, জাম্বুর সাথে যাওয়ার জন্য কি কান্নাই না করছে, কি কান্নাই না করছে। কারণ বেরুটা তো শুধুমাত্র জিভ বাইর করা হ্যাঁ হ্যাঁ ছাড়া আর কিছুই করতে পারে না, কারণ তার সমস্ত কিছুই নেতানো সুটকা। হ্যাঁ বুঝতে পারলা? মানে আমসত্ত্বর মতো এরকম যতবারই হবে টিক টাক টিক টাক ছাড়া আর কিচ্ছু দিতে পারে না গো।
কারণ তার অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করারও ইচ্ছা ছিল, যেমন আমাদের উজ্জ্বলের করার ইচ্ছা ছিল, মানে উজ্জ্বলের মানে কি বলবো কোলে বসার ইচ্ছে ছিল। তার মানুষের কোলে বসতে তার খুব ভালো লাগে, কারণ বুঝতেই পারছো। তা ও জাম্বু, তুমি এত সুন্দর একটা অ্যাডভেঞ্চারে গেছো, কিন্তু দেখো বললাম না তোমার এই ডাইনি মার্কা ঘোড়ামুখী তোমার এই শালিরের তুমি নিয়ে যাও নাই, এখনো পর্যন্ত জাম্বু জাম্বু করেই যাচ্ছে করেই যাচ্ছে, কিন্তু তুমি কোনো সাড়াই দাও না, সাড়াই দাও না। সত্যি কথা, this is not fair কিন্তু জাম্বু, আমি এটা মানতেই পারলাম না, বিশ্বাস করো। আজকে এই ডাইনি পোড়ামুখী ও নিজেকে নিজে খুব সতী সাবিত্রী পতি ভক্তি তারপরে লক্ষ্মী বউ দেখায়। আজকে দেখো ওকে প্রমাণ দেখাতে লাগে এই সোশ্যাল মিডিয়ায় এসে ওর ভেরুকে কতটা ভালোবাসে, ওকে প্রমাণ দেখাতে লাগে যে দেখো আমি কত সুন্দর ভক্তি করে পুজো দিই, উড়ি বাবারে বাবা। আচ্ছা তোমরা এই জিনিসটা তোমাদের মনে একটু আসেনি? আজকে ও যেখানে নিজে বলেছিল যে ওর শ্বশুর মশাই যতদিন বেঁচে থাকবেন ততদিন নাকি শ্বশুর মশাই পুজো দেবেন। আজকে কিন্তু আমরা কোনো ব্লগিংয়ে দেখতে পাইনি যে ওদের শ্বশুর বাড়িতে কোনো মন্দির বা কোনো ঠাকুর জায়গা আছে। অবশ্যই হয়তো আছে, ওপরে আছে, ওর তো ওপরে যাওয়া নিষেধ, তাই দিতে পারবে না। আজকে ওকে যে গোপালটা ওকে দিয়েছে তার জন্য নতুন করে ওকে সিংহাসন পেতে ওকে ঠাকুর নতুন করে পাততে হচ্ছে। কেন? ও শ্বশুরমশাই যেই মন্দিরটা আছে সেখানে তো রেখে ও পুজো দিতে পারতো না, সেটা দিতে পারবে না। ওকে আলাদা করে ওর যে ঘরে এতদিন কোনো ধরনের ওর পূজা অর্চনা কোনো দিন ওকে সন্ধে না দিতে দেখি, একবার দেখছিলাম ওই ভেউটারে ধূপ ধুনা দেওয়ার জন্য। এছাড়া আদারওয়াইজ ওদের ঘরে কিন্তু একটা দুর্গা ঠাকুরের প্রতিমা আছে, হ্যাঁ একবার ওর ভেরুটাকে দেখেছিলাম পুজো দিতে, সেইটাতেই দেখেছিলাম। তো আদারওয়াইজ ওকে কিন্তু কোনো সন্ধেবেলা আমাকে ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে কিন্তু আমরা কোনো কিছু করতে দেখি না। এখনো বিপদে পড়ে গেছে যে এই এমনিতেই মানে তিন বেলা পিন্ডি চটকাচ্ছে, তারপরে সংসারের কাজ, হ্যাঁ সংসারে আর কাজ কি, খাওয়ান দাওয়ান আর রান্না করা ছাড়া আর কিছু করে না, আর ঘরটাকে এরকম করে শুধু মোছে বাস, আর আদার্স কিছু কাজ তোমরা করতে দেখো, কিছু কাজ করতে দেখতে পারবেও না। এখন আবার উড়ে এসে জুড়ে পড়েছে, এবার একটাকে ঘাট থেকে নামাতে পারলো না, আবার আর একটা জুড়ে এসে উড়ে এসে জুড়ে পড়েছে। তো সেটা দেখানোর জন্য কতদিন তো ওটা চালাতেই হবে। তো সেগুলো করতে করতে ওর এতটা টাইম ওর চলে যাচ্ছে। তাহলে ভাবো ওর সংসারে যদি একটা নান্না মুন্নাসা ছোট্ট পুদলুসা কুদলুসা যদি একটা আসতো তাহলে ও কি করতো? তাহলে ওর না বিশ্বাস কোথা থেকে কোথা থেকে বেরোতো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ওকে সর্বদিক দিয়ে আটকাচ্ছে, সব দিক দিয়ে ও আটকে যাচ্ছে। আজকে ও শ্বশুর শাশুড়ির নামে যে মিথ্যা কথা বললো, শ্বশুরমশাই পুজো দেন, ও শ্বশুরমশাই পরবর্তীকালে তখন ও দেবে না দেবে সেটা পরের ব্যাপার। এই যে মিথ্যে কথাগুলো বসে বসে ও বললো, কতটা মিথ্যে কথা।
এগুলো যে কোনোটাই সত্যি না সেটা কিন্তু এই ক্ষেত্রেও প্রমাণিত। আজকে ও এত লক্ষ্মীমন্ত বউ সারার চেষ্টা করছে, যেখানে ও শ্বশুর শাশুড়ি থাকা সত্ত্বেও তাদের না দেখভাল করছে, না তাদের সাথে একটু কথা বলে, না তাদেরকে একটু সেবা শুশ্রূষা করে। করতে তো পারে, থাক না, আলাদা কাছে থাক না, কিন্তু কোনো সময় ক্যামেরাটা নিয়ে গিয়ে তাদেরকে সেবা শুশ্রূষা করতে দেখো দেখো না। না, ক্যামেরা নেওয়ারও দরকার নেই, কিন্তু কোনো দিনও সে কি বলেছে তার মুখে যে আজকে আমার শাশুড়ি মাকে নিশ্চয়ই করলে সে সেটা বলতো, সেটা পর্যন্ত ওর মুখে শুনতে দেখোনি, তার মানে ও করেনি, করলে নিশ্চয়ই বলতো, তাই নয়? যে নাকি একটা ফুস করলেও বলে, সে এইগুলো বলবে না তোমরা মনে করো? কারণ সে কোনোদিন এগুলো করেই না, কোনোদিন এগুলো করেই না। আজকে ও মানুষের নামে নোংরা নোংরা ব্লেম দিতে ও এক পা ছাড়ে না, এক পা ছাড়ে না। এখন ও এই যে সন্দীপের নামে এত নোংরা নোংরা ব্লেম দিচ্ছে, আজকে একটা কথা আমি কিছু মানুষকে বলতে আমি বাধ্য হচ্ছি। দাঁড়াও এক সেকেন্ড, আমার ব্লোয়ারটা চলছে, বড্ড গরম হয়ে গেছে। ব্লোয়ারটা বেশিক্ষণ চলে না, পিঠটা প্রচণ্ড পুরো গরম হয়ে যায়, মানে তেতে পুড়ে যাচ্ছে। তো যাই হোক, ব্লোয়ারটা বন্ধ করে দিলাম। তো আজকে আমি কিছু মানুষকে বলবো যে কিছু মানুষের জন্য না, কিছু ভালো সৎ মানুষকে প্লিজ এভাবে ব্লেম দেবে না। আজকে আমি সন্দীপকে একটা কথা বলবো। সন্দীপ, জানি তুমি ঘুরতে গেছো, পুরুলিয়া ঘুরতে গেছো, বা বাড়ি চলে এসছো, মানে না হলে তুমি ভিডিও দিতে না। যত সম্ভব মনে হলো যে যেহেতু তুমি আজকে তোমার ভিডিওটা দেখে এইটুকুনি মনে হলো যে তুমি তোমাদের একদিনের ট্যুর ছিল, মানে আজকে গেছো কালকে এসছো, এরকমই ট্যুর ছিল তোমাদের I think. তো সেখান থেকে তোমাদের একটা কথাই বলবো যে তোমাকে নিয়ে যেই জিনিসগুলো চলছে, যে জিনিসগুলো রটছে, হ্যাঁ, যে তোমার ভয়েস তুমি ভিডিও করেছো, হ্যাঁ, যারা আমরা বোঝার তারা বুঝতে পেরেছে। কিছু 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 মানুষের কাছে ভুল ভ্রান্তি যারা যাচ্ছে, তাতে কার সুবিধা হচ্ছে? এই ডাইনি জাতীয় মানুষদের বেশি সুবিধা হচ্ছে, ওই তেলের মধ্যে ঘি ঢালার কাজ হচ্ছে। আজকে যারা আমরা তোমায় বিশ্বাস করি তারা জানি যে তোমার এমনিতেই দুটো চ্যানেল আছে, সেই দুটো চ্যানেলেই তুমি এগিয়ে যাচ্ছ। এমনিতে তোমার জীবনে এত বড় একটা ঝড় যাচ্ছে, তার মধ্যে তুমি আর একটা ঝড়ের তুমি কবলে তুমি পড়বে না, সেটা ভালো কথাই আমরা জানি। কিন্তু কিছু মানুষের ভুল যেটা হচ্ছে, এবং জানি তুমি এতদিন বাইরে ছিলে বলে এই সম্পর্কে তুমি কিছু করতে পারোনি, কিন্তু তোমাকে বলবো যে এই সম্পর্কে তুমি কিছু একটা আইনি ব্যবস্থা নাও, তোমার ভালোর জন্যই বলছি। নচেত পরবর্তীকালে আর এইসব কে করছে না করছে এগুলো তো আমরা আন্দাজ করতে পারছি, আমরা একটা আন্দাজে বলতে পারছি, বাট এইটা যখন বেরোবে তখন পুরোপুরি জানা যাবে। তাই বলবো এটা সম্পর্কে তুমি মানে একটা আইনি পদক্ষেপ নাও, নাহলে ভবিষ্যতে এই জিনিসটাকে নিয়ে বাড়তে বাড়তে মানুষ একটা দুটো করে মানুষ ভুল বুঝতে বুঝতে মানুষ কিন্তু তোমার একটা সময় গিয়ে পুরোপুরি মানুষ ভুল বোঝা শুরু করে দেবে। যারা বোঝার তারা ঠিকই বুঝবে, কিন্তু এই যে একটা দুটো করে মানুষ ভুল বুঝলেও কি দুটো মানুষ যে ভুল বুঝছে সেটাও কিন্তু কেন বুঝবে যেটা তুমি নও, আজকে যেটা তুমি নও। কারণ প্রথমেই তুমি অনেক মানুষের কাছে খারাপ হয়ে গেছিলে প্রথম দিকে, সবাই তোমাকে যেইভাবে মানে ছেঁকে ধরেছিল সেই জিনিসটা থেকে তুমি উতরে এসেছো। আবার এমন না হয় যে মানুষ দুবারা তোমাকে এইভাবে ছেঁকে ধরে। আজকে কি বলতো, আজকে এই যে ক্যাতা করানি, ওর কিন্তু সুবিধা হয়ে যাচ্ছে এইসব। ও যে তোমার নামে যে এই যে দুটো তিনটে করে মানুষ যে ভুল বুঝছে, এতে ও সুবিধা হচ্ছে এবং আনন্দ পাচ্ছে। আজকে ওদের অকাত দেখো, যার বাপ নাকি শুনেছিলাম যে পুলিশ অফিসার, মানে সরি পুলিশের চাকরি করে, তারপরে শুনেছি ড্রাইভার। তো এখন না, আমি কোনো কাজকে ছোট বড় বলছি না, তা ওর বাবা তো পারে, যদি ছোট বড় সেরকম না হয় কোনো কাজ, আমি বললাম ছোট বড় বলছি না, কিন্তু তাও মানুষের একটা স্ট্যাটাস থাকে। আজকে কেউ গিয়ে যদি কোনো একজন বড় অফিসারকে কেউ গিয়ে যদি বলে যে তুমি আজকে ওই রাস্তাটা ঝাড়ু দাও, বা তুমি গিয়ে আজকে তুমি সবজি বিক্রি করো, পারবে না। কারণ ওই মানুষ যেই কাজটা করতে অভ্যস্ত সেই কাজটা থেকে হট করে নিচু কাছের দিকে কিন্তু যেতে পারে না। আজকে তার বাবার অবস্থা হচ্ছে যে তার বাবাকে এখন বাদাম ঘুগনি এইসব বিক্রি করতে হচ্ছে। তাহলে তো ওর বাবা ট্রেনে বাসে করেও বাদাম ঘুগনি বিক্রি করতে পারে, পারে নয় কি? হ্যাঁ অবশ্যই পারে, কারণ তার বাবার কাছে কাজ তো কোনো ছোট বড় নয়। আমি বললাম কাজ সত্যি কোনো ছোট বড় কারো মানুষের কাছে কাজ ছোট বড় হওয়াটা উচিত নয়, সৎ পথে উপার্জন করাটাই উচিত। কিন্তু সেক্ষেত্রে যে যেই কাজটা করে সে থেকে কিন্তু নিচে আমার মানুষের নামে না, নামে কি নামে না। আজকে তার বাবাকে এই অবস্থায় মানে এখন বাদাম বিক্রি করতে হচ্ছে, ঘুগনি বিক্রি করতে হচ্ছে। হ্যাঁ, পারলে তার বাবা রাস্তা বসে ভিক্ষাটাও করতে পারে, কারণ এখন দেখতে পাচ্ছে যে এই এই ড্রাইভারগিরি করে আর কি হবে, অনেক তো করেছে। এমনিতেই মেয়ে এখন গাদা গাদা টাকা আনছে, টাকা উপার্জন করছে। কারণ এরকম একটা ধেড়ে মেয়ে যে নাকি শ্বশুরবাড়ি থেকে চলে এসছে এবং সে যখন এত টাকা বিক্রি করছে, তাকে এখন সোনায় সোহাগ করে রাখতে হবে, নচেত ওই মেয়ে ওই বাড়িতে এক মাস কেন এক সপ্তাহ জায়গা টিকতো না, কারণ সবাই স্বার্থের জন্যই ঘোরাঘুরি করে। আজকে এই তবলি ভালো করে জানে তাকে সে সেই বাড়িতে রয়েছে একমাত্র কিসের জন্য, একমাত্র সে ইনকাম করে এবং সবাইকে তোল্লাই করে রেখেছে তার জন্য। যত সম্ভব আমার মনে হচ্ছে তার দাদাকে সে একটা অটো বা টোটো যেটাই হোক কিনে দিয়েছে, নচেত তার দাদা আগে যেইভাবে ডেলি কা ডেলি কাজে যেত, এখন দুদিন পর পর কাজ ছুটি করে, দুদিন পর পরই কাজ ছুটি করে, কি করে? আজকে এর মাইনার টাকা দিয়ে সবাইকে পুষছে, আর সেই টাকায় এখন যার বাড়িতে নাকি প্রথম দিকে তোমরা দেখতে পাবে যখন নাকি এই ক্যাতা কোরআনি প্রথম প্রথম যেত তার বাপের বাড়িতে বিয়ের পর পর, তখন তাদের বাড়িতে কি রান্না হতো আর এখন কি রান্না হয়। এখন চলা চলতি ওঠা বসা সমস্ত কিছু অন্যরকম, কারণ মেয়ের টাকায় অ্যাশ করছে, গিলছে। এগুলো হচ্ছে একটা বাড়ির, এরা ভদ্র বলে না, ভদ্র বাড়ির স্ট্যাটাস। হ্যাঁ, একটা নোংরা মেয়ে, যেই একটা মেয়েকে নোংরামি করছে সেই মেয়েকে আশকারা দিচ্ছে, আবার আর এক বাড়ির মেয়েকে তারা কত যত্ন নিচ্ছে সেটা দেখাচ্ছে, তাকে মেয়ের মতন, বৌমাকে মেয়ের মতন করে রাখছে সেটা দেখাচ্ছে। এরা শুধু দেখাওয়াই করতে পারে, আদার্স কিছু না। তারা ভাবে আমি দেখাওয়া করে মানুষের মানে ভালোবাসা মানে সমস্ত কিছু নিজের করে নেব। আজকে ওই বউ বুঝতে পারছে না যে আজকে এই যে তার শাশুড়ি দেখাওয়া করে তাকে সোশ্যাল মিডিয়ায় তাদের কাছে প্রমাণ রাখছে সোশ্যাল মিডিয়ার সামনে যে দেখো বৌমাকে কত ভালোবাসি, কালকে যদি তার বৌমাকে কোনো কিছু করে না কেউ বিশ্বাস করবে না। কারণ এই যে মানুষের কাছে এই যে এই নাটকগুলো করে আছে, কোনো ভালোবাসা যদি ভালোবাসতেই লাগে না সেটা মন থেকেই আসে, মানুষের সামনে দেখাওয়া করতে লাগে না, যেটা এরা প্রত্যেকটা মানুষ করে যায়। আজকে একজন করছে তার বৌমাকে কত ভালোবাসছে, কত তোল্লাই করছে, নতুন নতুন তো হোক না পুরনো, হোক পুরনো, তারপরে দেখা যাবে একটা বছর যাক। আর এদিকে এই যে ক্যাতাকরানি শুধুমাত্র টাকার জোরে ওই বাড়িতে রয়েছে, আর আদার্স ওই বাড়িতে পুষতো না। আজকে মেয়ে চলে যাচ্ছে, মেয়েকে দিয়ে আসছে রেস্টুরেন্টে, হ্যাঁ কার সাথে? তার মেয়ের এখনো কিন্তু বিবাহ বিচ্ছেদ হয়নি, একজনের সাথে রিলেশন থাকা সত্ত্বেও আর একজনের সাথে রিলেশন রাখছে, তার হাতে তুলে দিয়ে আসছে। বিয়ে বাড়ি যাচ্ছে, মেয়েকে তার বাবা মা ওই অন্য ছেলে হাতে, যার সাথে কোনো সম্বন্ধই নেই। আজকে একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, সে কি বলছিল গতকালকে? সে বলছিল তার মাথায় ভর্তি সিঁদুর, মাথাটা তার শ্যাম্পু করতে হবে। আমার মনে হয় একটা বাড়ির বিয়েতে গিয়ে তারাও তাদের বিয়ের শুভ সময়টা তাদের বিয়েটাও সম্পূর্ণ করে নিয়েছে। এমনিতেও মন্দিরে করেছে যেটা শোনা কথা, আর সেখানেও করে নিয়েছে। মোটা সিঁদুর তো হবেই, তাই নয় কি? এইসব মহিলাদের সিঁদুর পরতেও সময় লাগে না, সিঁদুর তুলতেও সময় লাগে না, সিঁদুর নিয়ে তারা খেলা শুরু করে। এদের কাছে হাতে শাঁখা পলা আর কপালে সিঁদুরটা হচ্ছে ছেলে খেলার মতন। সত্যি যত দেখছি তত অবাক হচ্ছি। আজকে সন্দীপের চ্যানেলে একটা সুন্দর করে কিন্তু একটা ব্লগ দেখায়। আজকে এই ডাইনি কিন্তু মানুষকে খোঁচা দিয়ে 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 ভিডিও করছে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সন্দীপ যদি কোনো একটা প্রশ্নের অ্যান্সার দিতে যায় তখনই কিন্তু হয়ে যায় দোষ। সন্দীপকে একটা কথা বলবো, সন্দীপ তোমাকে মানুষ ভালোবেসেছে, ভালোবেসে যদি 20,000 ভিউজ হয় না, ভাববে সেটা একদম জেনুইন ভিউয়ার্স তোমার দেখছে। আর যদি নোংরামি করে 60-70 হাজার যদি ভিউজ হয় না, হ্যাঁ টাকাটা ইনকাম অনেক হবে, কিন্তু সেই টাকার কোনো মূল্য থাকে না, জানো তো। তাই কারোর কথায় ভিডিও দেখে সেই ভিডিওর কথা তোমার থাম্বনেলে তুমি লিখবে না, এটা রিকোয়েস্ট রইল। আদার কারণ কি বলতো, এটিতে তোমাকে নোংরা সাব্যস্ত করা তার যেরকম সুযোগ হয়ে যায়, ঠিক তেমনি সে আরও পপুলারিটি পায়।
আজকে নোংরা জিনিস মানুষ কিন্তু ঝুঁকে দেখতে যায়, এটা কিন্তু একদম ঠিক। আজকে এই ডাইনি বলো, এই ক্যাতাকোরানি বলো, ওদের ভিডিও কি ভালো মানুষ, কটা ভালো মানুষ দেখে বলো তো? কটা ভালো মানুষ দেখে? কটা ভালো মানুষ দেখে ওর ভিডিও, সরি ভুল বললাম, ওর ভিউয়ার্সরা কটা দেখে? আজকে এই যে এই তরফার, অর্থাৎ এই যে সন্দীপের তরফ থেকে বা আমাদের যারা ভিডিও দেখে তারা ওর নোংরামিগুলো দেখতে চায়। সত্যি মানুষ নোংরামিগুলো দেখতেই পছন্দ করে, সত্যি কথা। এটাতে যদি কেউ রাগ করো আমার কিছু করার নেই। হ্যাঁ, ইভেন আমরাও দেখতে যাই, আমরাও দেখতে যাই, বললাম নোংরামির দিকে মানুষের বেশি ঝোঁক। আজকে সবাই যদি এদের ভিডিও দেখা বন্ধ করে দাও না, বা এই ডাইনি দাঁড়ালে ভিডিও দেখা বন্ধ করে দাও না, ওরা ওদের অকাতে চলে আসবে, আর কিছু না, আর কিছু না। কিন্তু কেউ এটা করবে না। এটা করলে এদের অকাতটা কোথায় তারা ঠিক দেখে নিত, বুঝতে পারলে? খুব অকাত দেখায় না? এই যে ক্যাতাকোরানি নাকি কাউকে টনকেতে কথাই বলে না, সে নাকি নিজের লক্ষ্য স্থির রেখেছে, সে নাকি সুন্দর বলক দিয়ে যাচ্ছে। প্রথম প্রথম তার নোংরামি দেখার জন্য, তার ভিডিওতে কি দেখাবে সেগুলো দেখার জন্য মানুষের ভিউ হয়, ভিউজ হতো। যেদিনকে বিয়ে বাড়িতে গেল সেদিনকে ভিউজটা দেখো আর এখনের ভিউজ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে তাকে মানুষ কিসের জন্য অ্যাকচুয়ালি দেখতে যায়। ভালোবেসে না, কিন্তু তার নোংরামি দেখতে যায়, যে তার সে কি কি নোংরামি আর তার ভিডিওতে করতে পারে। কিন্তু সন্দীপের ভিডিওতে এই নোংরামিগুলো নেই তো, তার জন্য মানুষের অত ভিড় পড়ে না। তবে সন্দীপের ভিডিও যারা দেখে না, বললাম না জেনুইন মানুষরাই বেশি দেখে, কিন্তু যারা আর বাদবাকি দেখে, কেউ কন্টেন্ট করার জন্য দেখে, কেউ দেখতে যায় সেখানেও কিছু আছে কিনা, কিন্তু পায় না, তাই ওর ভিউজটা কম। জেনুইন মানুষ বেশি দেখে বলে ওর ভিডিও। আর সন্দীপকে বলবো, বাড়ি এসছো, কোনো দিকে যাও না যাও, এই সংক্রান্তটা নিয়ে তুমি একটা আইনি ব্যবস্থা, আইনি পদক্ষেপ নাও, না হলে পরবর্তীকালে আরো অনেক ভয়াবহ তোমার জন্য কিছু অপেক্ষা করছে, যে যার জন্য তুমি কিছুই করতে পারবে না। তাই ভিডিওটা ডাউনলোড করে রেখে তারপরে যা পদক্ষেপ নেওয়ার নাও, নাহলে এরকম মানুষ যদি একটা দুটো করে মানুষ ভুল বুঝতে থাকে না, তাহলে একটা সময় তোমার পাশে থাকা মানুষগুলো সবাই সরে যাবে। কারণ কি বলতো, আচ্ছা তোমার জন্য আমরা সবাই লড়ছি, তোমার জন্য আমরা সবাই প্রতিবাদ করছি, সেখানে আমাদের মুখটাও থাকবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।